রহমান রহিম। বন্ধুরা, আজ আমি তৈরি করছি দই বড়া। দই বড়ার জন্য আমি এখানে 250 গ্রাম দেশি কালার ডাল সারা রাত ভিজিয়ে রাখার পরে সকালবেলা মিহি করে বেটে নিয়েছি পাটায়। এখন এটাকে আমি ফাটিয়ে দেখাবো। আর এটার সাথে আমার কি কি ইনগ্রিডিয়েন্টস যাবে সেটা এখন দেখছি। যে চাট বানানোর জন্য আমার লাগবে পুদিনা পাতা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, আর বাকিগুলো আস্তে আস্তে দেখবেন। আমি প্রথমে এটাকে ফেটিয়ে ফেলছি। যত ভালো করে ফেটাবেন তত বড়াটা স্পঞ্জ হবে এবং ভিতরে মশলা ঢুকবে ভালো। হ্যালো বন্ধুরা, এখন আমার বড়া বানানোর জন্য ডাল রেডি। আমি এখন বড়া ভাজার জন্য রেডি হচ্ছি। দই বড়াতে বড়াটাই হলো মেন। যত সফট হবে তত বেশি এটার ভিতরে মশলা ঢুকবে এবং খেতে সুস্বাদু হবে। এখন পুদিনা পাতা, ধনিয়া পাতা এবং কাঁচা মরিচের পেস্ট তৈরি করে নিচ্ছি। আমার পুদিনা পাতা, ধনিয়া পাতা আর কাঁচা মরিচ এর সাথে আমি ধীরে ধীরে অন্যান্য মশলাগুলো মিক্স করব। প্রথম জিরার গুঁড়ো, আধা চামচ বিট লবণ, আধা চামচ সাদা গোলমরিচ। আমি ভালোভাবে নেড়ে নিই। বন্ধুরা, আমার বড়া ভাজা প্রায় হয়ে গিয়েছে। এখন পাশের এতে আমি গরম পানি আর ভালো পরিমাণে লবণ দিয়ে রেডি করে রেখেছি। বড়াটা ভাজার পর পরেই আমি ওখানে পানিতে ছেড়ে দিব। যেহেতু ডালে কোনো লবণ দেওয়া হয়নি, তখন লবণটা পানিতে একটু বেশি থাকলে পরিমাণ মতো হয়ে যাবে। পানিতে বেশিক্ষণ ভিজিয়ে রাখবো না, সর্বোচ্চ 1 মিনিট। অন্যান্য মশলা ফাটানো শেষ। এখন আমি দই দিয়ে দিচ্ছি, টক দই 200 গ্রাম।
চিনি দিলাম। লবণের পানি থেকে দই বড়াটাকে ভালোভাবে পানি ফেলে ছেঁকে নিচ্ছি। অনেক গরম, হাত দেওয়া যাচ্ছে না। আমার চাটটা এখন টোটাল তৈরি। আমি এখন বড়াতে ঢেলে দিব। আলতো হাতে নেড়ে চেড়ে সুন্দরভাবে প্রতিটা বড়িতে মিলাতে হবে, যাতে করে প্রতিটা বড়ি দইটা চুষে নিতে পারে। লবণটা দেখে নিচ্ছি, একটু লবণ কম ছিল তো আমি একটু পিঙ্ক সল্ট দিয়ে দিলাম। খুব আলতো হাতে মিলাতে হবে, নাহলে ভেঙে যাবে বড়িটা। এখন দিব টেস্ট বাড়ার জন্য একটু তেঁতুল পানি, এটা মিলাতে হবে না। আর সামান্য জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। গরমের দিনে খুবই সুস্বাদু একটি খাবার, সবাই ভালো লাগলে বানাবেন। আর প্লিজ আমার পাশে থাকেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের সহযোগিতায় আমাকে এগিয়ে নিয়ে যাবে। প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম।